বিল্ডিং নাই, কোঠা নাই, এদের পরনে ভালো জামা কাপড় নাই, তারপরও এদের সাথে আপনি থাকবেন, এদের সাথে আপনার জীবন কাটাইবেন, ওদের সাথে যাইবেন না, খবরদার, ওদেরকে আপনি সময় দিবেন না, আপনার পাশে আসার জন্য দিবেন না। ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাওয়াতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহু। আল্লাহু আকবার। ও বন্ধু, নুরানি মাদ্রাসার মধ্যে সকালবেলা ছেলেগুলো আসিয়া সূরা ইয়াসিন এক খতম করে কিনা? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। যারা সকালবেলা আমি আল্লাহকে ডাকে, বিকালবেলা আল্লাহু আকবার সূরা মুলুক তেলাওয়াত করে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল হাকীম। যারা সকাল সন্ধ্যায় আল্লাহকে ডাকে, নুরানি মাদ্রাসার গুলাম মাদ্রাসা আসতে আসতে পড়ে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। পড়ে কিনা? যারা সকাল সন্ধ্যা আমি রবকে ডাকে, হে নবী এদের সাথে আপনি থাকবেন, খবরদার খবরদার, এই দুনিয়াওয়ালাদের সঙ্গে যাইবেন না। ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাওয়াতি ওয়াল আশি ওয়াল আবকার। সকাল সন্ধ্যা যারা আমাকে ডাকে, কি জন্য ডাকে? ইউরিদুনা ওয়াজহাহু, এদের চেহারাটা আমার দিকে, আমার চেহারাটা তাদের দিকে। বলেন সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করতেছে। রাত বেশি হইতেছে ভাই, আর মাফ করে দিন, কইতাম নি কিছু। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করতেছে। রাসূল বাহির থেকে ঘরে আসছে, ডাক দিয়েছে খাদিজা, সঙ্গে সঙ্গে লাব্বাইক। খাদিজা কি ঘুমাও নাই? কয় না ইয়া রাসূলুল্লাহ, ঘুম ধরে না। কেন ঘুম ধরে না? আপনি কখন বাড়িতে আসবেন, কখন আপনি আমাকে ডাক দেন, আমি যদি ঘুমে থাকি তাহলে আপনি নবী ঘরের দরজায় দাঁড়ায় দাঁড়ায় আমাকে ডাকবেন, কাফেররা আপনাকে আসিয়া মারবে, আর আমি ঘুমে থাকবো, এই ভয়তে আমি ঘুমাই না, দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় ঝিমিয়ে থাকি।
আল্লাহ, ওই যুগের সবচেয়ে ধনাঢ্য মহিলা ছিল খাদিজাতুল কুবরা। রাসূলকে ঘরে ঢুকাইয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছু খাবেন? না, খাওয়ার কোনো প্রয়োজন নাই, ঘুমাবো। তা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের দুনো পা মেলাইয়া দিছেন। রাসূল খাদিজার রানের উপরে মাথা দিয়া ঘুমাইছে। স্পষ্ট বুখারী শরীফের হাদিস। ঘুমাইছে। কিছুক্ষণ পর খাদিজার চোখ থেকে পানি পড়ছে, রাসূলের চেহারা মোবারক। ভালো করে শুনেন, আমার মা বোনেরা যারা আছেন বাড়িতে শুনেন। কাঁদতেছে খাদিজা। নবীজির ঘুম ভেঙে গেল। খাদিজা কেন কানলা? টাকা পয়সার অভাবে, পেটে ভাত নাই এই জন্য। পক্ষান্তরে ওই দিন রাসূলের ঘরে প্রায় 7 দিনের মতো খানার ব্যবস্থা ছিল না। রাসূল মনে মনে ভাবতেছে, মনে হয় খাদিজার পেটে খিদে লাগছে, এই জন্য কাঁদতেছে। খাদিজা, পেটে কি তোমার খিদা লাগছে নাকি? আমারে ছেড়ে দাও, তোমার জন্য খানার ব্যবস্থা করে আসি। খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 7 দিন উপবাস আমি আজকে, পেটের খিদা আপনার চেহারা দেখিয়া আমার পেটের খিদা নিবারণ হইয়া যায়, খানার আর কোনো চাহিদা নাই। কান্না কেন খাদিজা? মা বাবার কথা মনে পড়ছে নাকি? কয় না গো নবী গো, মা বাবার কথা মনে পড়ে নাই। ও খাদিজা কেন কান্লা? কান্দতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখতেছি মনে হয় যেন আজকে সকালের আগে আগে আমি মারা যাব, আর এই চেহারা দেখব না, তাই কবরের ভয়ে আমি কাঁদতেছি। আল কবর রাউযাতুন মিন রিয়াজিল জান্নাহ আও হুফারুন মিন হুফারিন নার। কবরটা হয়তো একটি জান্নাতের বাগান হবে, না হয় একটি জাহান্নামের টুকরা হইয়া যাবে। কবর ভয়তে কান্দি গো নবী, কবরের ভয়তে কান্দি নবী গো। আমার তিনটা আবদার আপনার কাছে আছে, যদি আমার আবদার গুলো রক্ষা করেন তাহলে বলতে পারি আমার নবীজি ডাক দেবার, ও খাদিজা, হেরা গুহায় তুমি আমার জন্য একদিন নয়, দুই দিন নয়, মাসে মাস খানা নিয়ে আমারে খাওয়াইতা। কোটি কোটি ধন সম্পদ আমার পায়ে নিলাইয়া দিয়েছ, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকাগুলি আমার দিয়ে দিছো। খাদিজা, আমার জন্য ঘুমাও না, আমার জন্য খাও না, আমি তোমার আবদারটা অবশ্য রক্ষা করব। বলো খাদিজা, ও খাদিজা বলো। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার স্ত্রী হিসাবে আপনি বাজার থেকে আমার জন্য দামি দামি কাপড় আনিয়ে আমারে কাফন দিতে পারবেন। আপনার কাছে আমার আবদার, দামি কাপড় দিয়ে আমারে কাফন দিবেন না, আপনার সিরা পাড়া এই জামাটা দিয়ে আমার একটু কাফন দিয়েন। আল্লাহু আকবার। কেন রে খাদিজা, আমার এই সিরা জামা দিয়া তোর কাফন দেব? খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে জামার সাথে আপনার দেহ মোবারক লেগেছে, আমার দৃঢ় বিশ্বাস এই দেহটারে কবরের মধ্যে কিছুই ধরবে না। এই জামার জন্য কবরের মধ্যে মাটি হারাম হইয়া যাবে। আমি আপনার জামাটা চাই, আর কিছু চাই না। 2 নম্বর আবদার হইল, রাসূল, দুনিয়ার কত মানুষ আসবে আমারে দাফন করার জন্য, কত মা বোনরা আসবে আমারে দাফন করার জন্য। আমার আবদার হইল, নবী গো, আপনি আমারে কবর রাখবেন। আল্লাহু আকবার। কতটুকু ভালোবাসা থাকলে পরে এই কথা বলতে পারে। আপনি আমারে কবর রাখবেন নবী। আল্লাহ নবীজি বললেন, তোমার আবদার রক্ষা করব। 3 নম্বর আবদার হইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই তো কবর দিয়া যার যার বাড়িতে চলে যায়। আমি একটি হাদিস তেলাওয়াত করেছিলাম, আখিল্লা ইবনা আদম সালাস আল-আউয়ালু ইয়াতবাউহু ইলা কবজি রূহিহি ওয়াস-সানি ইলা কবরিহি ওয়াস-সালিসু ইলা মাহশারিহি। দুনিয়া তো মরার সঙ্গে সঙ্গে আমার থেকে পৃথক হইয়া যাবে। দুনিয়ার মানুষটা কবর দিয়া চলে আসবে, কবরে যাবে না। ও নবী, আমার সঙ্গে আমার নেক আমল যা আছে তাই যাবে, বদ আমল থাকলে তা যাবে, আর কিছুই যাবে না। রাসূল, কবর দিয়ার সঙ্গে সঙ্গে আপনি চলিয়া যাইবেন না। মুনকার নকিরের সওয়ালের জবাবগুলি আমি কিভাবে দিই, ওই সওয়ালের জবাবগুলো দিতে পারি কিনা আমি জানি না। আপনি দাঁড়ায়া থাকবেন, আমি জবাবগুলো যেন ঠিক মতো দিতে পারি। সুবহানাল্লাহ।
নবীজি দাঁড়ায় রইলেন, সবাই চলে গেল, সবাই বাড়িতে চলে যায়। আমার নবী দু জাহানের বাদশা খাদিজার কবরের পাশে দাঁড়াইয়া রইলেন। জিব্রাইল আমিন চলে আসলো। জিব্রাইল ডাক দিয়ে বলে, ওগো নবী কেন দাঁড়ায় রইলেন? বলে, আমার খাদিজার কবরে রাখছি, এই শোক সামাল দিতে পারলাম না। খাদিজা আমার কাছে ওয়াদা নিয়েছে, মুনকার নাকিরের সওয়ালের জবাবগুলো কিভাবে দেয় আমি একটু দেখার জন্য, সাহস দেওয়ার জন্য আমি দাঁড়ায় রইলাম। জিব্রাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাঁড়ায় থাকার প্রয়োজন নাই, খাদিজার পরস্পর জবাব আর সে মহল্লা থেকে আল্লাহ দিয়ে দিছে। না থাকবে, না থাকবে। আসহাবিকান নুজুম বিআইকুম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার নবীজির একজন সাহাবা, একজন সাহাবী আমাদের জন্য আকাশের নক্ষত্রের মতো, ঠিক না ব্যাঠি? ও বন্ধুরে, এই শিক্ষাগুলো একমাত্র মাদ্রাসাতে হয়। কোথায় হয়? আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কেন বলেছেন এই সাহাবাদের সঙ্গে থাকেন, এদের ছাড়া আপনি কোথাও যাইবেন না। আমি এক সাহাবীর একটা ঘটনা বলতে চাই। রাজি আছেন? আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বিশিষ্ট একজন সাহাবী, জান্নাতি ঘোষণা, আব্দুর রহমান ফিল জান্নাত, রাসূল জীবিত তার জান্নাতের ঘোষণা দিয়ে গেছেন। আপনারা রেডি হন? জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছেন। 2 দিন পর্যন্ত ফজর জামাতে আব্দুর রহমান হাজির নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের খুব ব্যথা, আব্দুর রহমান কেন আসতেছে না? ভাই আপনারা যারা উঠতেছেন মনে কষ্ট হচ্ছে, আমি ছেড়ে দেবো, একটু পরে ছেড়ে দেবো, ছাড়ে দিতাম? আচ্ছা, তাহলে যাদের মনে প্রস্রাব পায়খানা ধরছে ওরা প্রস্রাব করতে যাচ্ছে, ঠিক আছে, সারিয়ে তাড়াতাড়ি চলে আসেন। খুব দামি একটা ঘটনা বলতেছে। আব্দুর রহমান কেন আসতেছে না? চলো আমরা আব্দুর রহমানের বাড়িতে যাব। নবীজি তিনজন সাহাবীদের সঙ্গে করে নিয়ে তার বাড়িতে গেল। ডাক দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আব্দুর রহমান ঘরে থাকলে সালামের জবাব দাও। রাসূল তিনবার সালাম দিল, সালামের কোনো জবাব নাই। রাসূল মনে মনে ভাবেন মনে হয় আব্দুর রহমান বাড়িতে নাই। ব্যাগ করিয়া চলিয়া যাচ্ছিলেন। এমত অবস্থায় আব্দুর রহমান পিছন থেকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক।
ফিসান ফিরিয়া দেখি আব্দুর রহমান দৌড়াইতেছে, রাসূলের চেহারাটা মলিন হইয়া যায়। আব্দুর রহমান রে, 3 দিন পর্যন্ত তোর চেহারা দেখি নাই, মসজিদে নববীতে তোর দেখি নাই, তোর মহাব্বতে তোর বাড়িতে আসলাম তোর দেখার জন্য। আব্দুর রহমান, তিনবার তোর সালাম দিলাম আমি, সালামের জবাব কেন দিলি না বল? আব্দুর রহমান ডাক দিয়ে বলে, ওগো নবী আল্লাহ, কি বলিব দুঃখের কথা, স্বামী স্ত্রী দুইজন আমরা, একটা মাত্র আমাদের শাড়ি আছে, দুইটা শাড়ির ব্যবস্থা করতে পারি না। মক্কার থেকে হিজরত করিয়া মদিনায় চলে আসলাম, মক্কার ধন সম্পদ মক্কায় রইয়া গেছে, মদিনায় কিছুই নাই, খাবারের ব্যবস্থা নাই, কাপড়ের ব্যবস্থা নাই। ও আমার বন্ধুরে, একটা কাপড় পরিয়া যখন আজান দেয় আমার স্ত্রী নামাজ পড়ে, আমি গর্তের ভিতরে লুকাইয়া থাকি। আমার স্ত্রী নামাজ শেষ করলে আমি ওই কাপড়টা পরিয়া নামাজ পড়ি গো। আমার স্ত্রী গর্তের ভিতরে লুকাইয়া থাকে। আপনি যখন আমার বাড়িতে আসলেন নবীজি, আমি গর্তের ভিতরে ছিলাম, আমার স্ত্রী নামাজের মধ্যে ছিল, এই জন্য আমি সালামের জবাব দিতে পারি না। ও জামানা মুআজ্জাজ थे आमिले कुरआन कर हम खारो ज़लील है तारे के कुरआन का। सदाकत में दुनिया अदालत में तेरा नाम रहेगा, दुनिया सदाकत में तेरा नाम रहेगा, अब्दुल रहमान तेरे नाम से इस्लाम रहेगा, अब्दुल रहमान तेरे नाम से इस्लाम रहेगा। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রী নামাজ থেকে ফারাক হওয়ার পর এই শাড়িটা পরিয়ে আপনার সামনে আসছি আমি, দ্বিতীয় শাড়ির ব্যবস্থা নাই গো। আমার নবীজি ঘোষণা দেন, কে আছো আমার সাহাবী গো, এক জোড়া কাপড় কিনিয়ে আমার আব্দুর রহমানকে দিবাম, আমি তার বেহেশতের জামিনদার হইয়া যাব। হযরত উসমান খবরটা শোনার সঙ্গে সঙ্গে এক জোড়া নয়, দুই জোড়া নয়, চার চার জোড়া কাপড় কিনে আব্দুর রহমানের জন্য পাঠাইয়া দেয়। আল্লাহ নবী ডাক দেবেন, ওসমান, তুমি তো আব্দুর রহমানকে কাপড় দাও নাই, ওই তাকাইয়া দেখ রে, জান্নাতে তোর জন্য হুর গেলমান নাচতেছে। কিছু দূর যাইয়া দেখে দুইটা নাবালক বাচ্চা শিশু একটা খেজুর গাছের সাথে বান্দা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাবা বাবা বলি কান্দে, মা মা করিয়া কান্দে, মা আসে না, বাবা আসে না। নবীজি দুই বাচ্চার সঙ্গে কাছে যাইয়া জিজ্ঞেস করে, বাবা রে তোরা কান্দস কেন? তোদের হাতে পায়ে রশি কেন রে বাবা? ওই সাহাবীর দুইটা ছেলে রাসূলের কাছে কেঁদে কেঁদে বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা হইলাম আব্দুর রহমানের ছেলে, বাড়িতে খাবারের ব্যবস্থা নাই, পেটের ক্ষুধার জ্বালায় ইহুদির গাছতলায় আসিয়া দুইটা খেজুর টোকাইয়া খাইছিলাম। দোস্ত, ইসলাম এমনি আসে নাই, হাজার রক্তের বিনিময়ে ইসলাম এ পর্যন্ত এসেছে। হেলায়া কাঠাই দিলে কাজ হবে না। এই কোরআন অক্ষত আমাদের কাছে আছে। ময়দানে হাসরে সাহাবীরা আমাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দিবে। আমরা এত কষ্ট করিয়া কোরআনকে জীবিত রেখেছিলাম, এই জমানার উম্মতদের কাছে কোরআন পৌঁছাইয়া দিয়েছিলাম, এরা কোরআন শিখে নাই, মাদ্রাসা করে নাই, ওয়াজ শুনে নাই, কোরআন মতো আমল করে নাই। আয় আল্লাহ, আল্লাহ তুমি এদেরকে আমাদের সাক্ষীরা গ্রহণ করিয়া জাহান্নামে নিক্ষেপ করে দাও। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে আমাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে সাহাবীরা এই সমস্ত অভিযোগগুলা দিবেন। দুইজন ছেলে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্ষুধার তাড়নায় ইয়াহুদির গাছতলায় আসিয়া পচা খেজুর গুলা খেয়েছিলাম, ইয়াহুদি আমাদেরকে সকালবেলা বেঁধে রাখেছে, বিকাল হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত ছাড়ছে না। বাবা ঘর থেকে আসতে পারে না, মা আসতে পারে না, আমাদেরকে কে ছাড়াইয়া নিবে? আল্লাহু আকবার। আল্লাহ নবী ঘোষণা দেয়, আমার সাহাবীরা রে, এই খেজুর গাছটা কে কিনে দিতে পারবা আমার আব্দুর রহমানের ছেলেদের জন্য? আমি নবী বললাম, নিজ হাতে তার জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেব। হযরত ওসমান লাব্বাইক বলিয়া হাজির হইয়া যায়। ওসমান ইহুদির ডাক দিয়া বলে, ও ইহুদি বন্ধুরে, এই গাছটা আমার কাছে বিক্রি কইরা দে, বিনিময় যা চাস তার তোর আমি তাই দিয়া দেব। ইহুদি ডাক দিয়া বলে, ঠিক আছে, বিক্রি করতে পারি ওসমান। এই যে তোমার একটা বাগান দেখা যায়, 50,000 খেজুর গাছ আছে এখানে। কয়টা খেজুর গাছ? প্রত্যেকটা খেজুর গাছে খেজুর ধরিয়া ঝাঁপ ধরিয়া গেছে একেবারে। এই গাছ, এই বাগানটা যদি আমারে দাও, বিনিময়ে খেজুর গাছটা আমি তোমারে দিয়া দেব। হযরত ওসমান ডাক দিয়ে বলে, ইহুদি রে, কি ভুল কাম করলি তুই? শুধু এই বাগানটা কেন চাইলি তুই আমার কাছে? যদি বলতি ওসমান, জীবনে তোর যত কামাই রোজগার আছে, যত ব্যাংক ব্যালেন্স আছে, সব তোর দিতে হবে, বিনিময়ে খেজুর গাছটা তোরে আমি দেব। আমি ওসমান আজকে তোরে সব দিয়া দিতাম। ও জমানা মুআজ্জাজ थे आमिले कुরআ हो कर, তুম খারো জলিল হো তারকে কুরআ হো কর। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবরটা যখন পাইল, ওসমান খেজুর গাছটা খরিদ করিয়া আব্দুর রহমানের জন্য দান করিয়া দিয়াছে। আল্লাহ নবী ওসমান কি বুকে জড়াইয়া ডাক দিয়া বলে, ওসমান, তোর জন্য জান্নাত ওয়াজিব হইয়া গেছে। না তাকবীর, না তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত হাজিরিন, এই হলো নবীজি সাহাবাদের আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কুরআন কারীমের উপর ডাকতে বলেন, ফাইন আমানু আমিনু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। এ দুনিয়ার মানুষ, যদি মুসলমান রূপে কবরে যাইতে হয়, যদি জান্নাতে যাইতে হয়, ওই সাহাবাদের মতো ঈমানদার হইতে হবে, ওই নবীর সাহাবাদের মতন ঈমান আনতে হবে। কি ভাই, ঠিক না ভাই? ঠিক। কাদের মতো আমাদের ঈমানের মডেলকে? আমেরিকা, ইরান, রাশিয়া, জাপান ও ব্রিটিশ। আমাদের ঈমানের মডেল হইল সাহাবায়ে কেরাম।
সাহাবাদের ঈমানের সাথে যদি ঈমান না মিলে, আমরা কখনোই মুসলমান হইতে পারবো না। ডাইরেক্ট কোরআনের কথা, সাহাবারা যেইভাবে দ্বীনের জন্য দান করেছেন আমরা সেইভাবে দান করতে হবে। তৌফিকে যতটুকু আছে ততটুকু দিতে হবে। এটা নয় যে আমার ঘর থেকে সব দিয়ে দিব, তা নয়। কোরআন বসিয়া বসিয়া মাদ্রাসায় কান্দে রে বন্ধু, আল্লাহর কাছে ফরিয়াদ করে, আমারে পড়ার জন্য মানুষ নাই, মাদ্রাসায় ছাত্র নাই, আমারে কেউ পড়ে না, আমার গায়ে গিলাপ নাই। কোরআন বসিয়া কান্দে, আমার ওস্তাদের বেতন নাই, আমার ঘরে ছাউনি নাই, কোরআন বসিয়া বসিয়া কান্দে রে ভাই। এই কোরআনের জন্য কারা লাব্বাইক বলিয়া দিতে পারবা? দুই হাত খানি উঠাইয়া দেখাও, নারায়ে তাকবীর। হাত তুলিয়া দেখান বন্ধু, আর নারায়ে তাকবীর। কোরআনের জন্য দান করতে পারবেন? কোরআনের জন্য, আমার পেটের জন্য নয়, কোরআনের জন্য দেব, কোরআন হেফাজতের জন্য। এই কোরআন আজকে দুনিয়ার বুক থেকে বিলীন হয়ে যাচ্ছে। এই কোরআন কি আজকে ভার্সিটিতে কোরআন নাই, স্কুলগুলাতে কোরআন নাই, কলেজগুলাতে কোরআন নাই, বাংলাদেশের শিক্ষা নীতিতে কোরআন নাই। কোরআন ধরে রাখছেন একমাত্র আপনাদের মতন গরিব কিছু মুসলমান নূরের মাদ্রাসাগুলা দিয়ে দিয়ে, ঠিক না ভাই? ঠিক? ঠিক না ভাই? ঠিক। আল্লাহর কসম খেয়ে বলতে পারি, এই জামানার একজন কোরআনওয়ালা নবীজির 100 সাহাবাদের সমান সওয়াব নিয়া ময়দানে হাসরে জান্নাতি হয়ে যাবে। ঠিক না ঠিক? বন্ধু, আমি আপনাদেরকে আর বিরক্ত করতে চাই না। আমরা চাই এখন কোরআনকে জীবিত রাখবো, কোরআনের মাদ্রাসায় ছাত্র দিব, কোরআনের জন্য দান করব। রাজি আছি তো ভাই? রাজি আছি তো ভাই? এই কোরআনকে গলার মালা বানাইয়া ময়দানে হাসরে আমি হাসন নশর করতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা উজিয়াল ইনসানু ফি কবরিহি, যখন মানুষকে কবরে রাখা হয়, জাআল কুরআনু ইলা রাসিহি, কোরআন তার মাথার কাছে আসিয়া সুঠাম দেহে ওয়ালা 60 হাত লম্বা, ও বন্ধু 60 হাত লম্বা, 40 গজ মোটা হইয়া একটা যুবকের মশা আসিয়া কোরআন দাঁড়াইয়া যাবে মাথার কাছে। আস্তে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াসসালাতু আলা ইয়ামিনিহি, নামাজ তার ডান পাশে আসবে। ওয়াসসিয়ামু ইলা ইয়াসারিহি, তার রোজাটা বাম পাশে আসবে। ওয়াসাইরু আমালিহি ইলা কদমাইহি, দান খয়রাত গুলা আল্লাহ সওয়াবগুলা, আলহামদুলিল্লাহ সওয়াবগুলা, দুরূদ শরীফের সওয়াবগুলা পায়ের কাছে আসিয়া দাঁড়াইয়া যাবে। ফেরেশতারা আসিয়া সওয়াল করার জন্য এদিক দিকে হাক মারবে, ওদিক দিকে হাক মারবে, ডাক দিয়া বলবে, খবরদার খবরদার, আমি কোরআন আমার কাছে আসতে পারবে না। এই লোকটা 10,000 টাকা দিয়া, 20,000 টাকা দিয়া আমি কোরআনকে জীবিত রাখছে, ওই মাদ্রাসায় এমদাদুল মাদ্রাসা রাখানি জিন্দা রাখছে, আমার কাছে আসতে পারবা না, খবরদার আমাকে সওয়াল করতে পারবা না। যদি যা বলার থাকে আমি কোরআনকে বলো, আমার কোরআনওয়ালাকে ঘুমাইতে দাও। জাগে না হয় জাগলে আপ লাখ কি ছায়া তলে, হাসর তক সোয়া করোগে খাক কি ছায়া তলে। দাঁড়িয়ে যান বন্ধু, কে আসি 10,000 টাকা 20,000 টাকা মাদ্রাসার জন্য দান করবো। সময় আর বেশি দেব না। আমাদের প্রধান অতিথি মুফতি নূর হোসেন নুরনী সাহেব এসেছেন, তিনি আসতেছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে অল্প ক্ষণের মধ্যে বিদায় নেব।
হ্যালো। হ্যাঁ, কি আরে
10,000 20,000 টাকা কে কে দিতে পারবেন একটু দাঁড়ায় নামটা বলতেন।
মাহফিলি মারা রে কিসে?
হযরত ওসমানের সাথে আমি জান্নাতে যেতে চাই, হযরত ওসমানের সাথে আমি জান্নাতে যেতে চাই।
হ্যাঁ, আরে না, অনার একজনের রয়েছে, আবার দুইজনের শেষ হইল, আরো একজনের শেষ হয়েছে, আরো একজনের রয়েছে।
দোস্ত কে রাজি আছেন? কে আছেন একটু দাঁড়াইয়া একটু বাকিতে হলে নামটা লেখান। এখানে আমি জানি ইটালি মার্কেট বলা হয় এই জায়গাটাকে, ইটালি মার্কেট বলা হয়।
হ্যাঁ,
অনেক দোস্ত ইটালিতে আছেন, আমেরিকা আছেন, কোটি কোটি টাকার মালিক।
না না না,
এই টাকা আজকে আমাদের এলাকাতে I professor, ATM I professor, Dhaka Jagannath বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন, চেয়ারম্যান ছিলেন, এবং চট্টগ্রাম কলেজের গভর্নিং এর চেয়ারম্যান ছিলেন, ইসলামিয়া মাদ্রাসার চেয়ারম্যান ছিলেন।
ধর আরো 1 ঘন্টা লাগবে, আরো 1-1.5 ঘন্টা লাগবে। ঠিক আছে।
অনেক কোটি কোটি টাকার সম্পদ রেখে গেছে, আজকে কবর শুয়ে গেছে। এটি I professor ওই যে রামগতি কেরামতি মাদ্রাসার পাশে আজকে ওনাকে কবর দিয়ে আসছে। কিছুই যাবে না আমার সম্পদ। কে আছি ভাই? কে আছি ভাই? দুইজন ভাই দাঁড়াই যান, দুইজন ভাই দাঁড়ান, 10,000 টাকা করে দেব। আপনার বাবা বিদেশে আছে, ফোন করি বলেন, ভাই বিদেশে আছে, একটু ফোন দেন মাদ্রাসার জন্য। এই মাদ্রাসাখানে যদি জীবিত থাকে, এই মাদ্রাসাখানে যদি আমাদের মাঝে থাকে, এই এলাকাতে খোদার গজব আসবে না। কসম আল্লাহর বলতেছি, খোদার গজব নাজিল হবে না। হযরত মুসা পয়গম্বর আল্লাহর দরবারে গেলেন।